প্রিয় দেশবাসী, আজকের এপিসোডে আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব যে কুয়েট হেরে গেলে কেন জুলাই হেরে যাবে, কেন বাংলাদেশ হেরে যাবে, কেন ইনকিলাব স্তিমিত হয়ে পড়বে। প্রিয় দেশবাসী, জুলাই বিপ্লব নিঃসন্দেহে পৃথিবীর বুকে অভূতপূর্ব একটি বিপ্লব হিসেবে এজন্যই পরিগণিত হয়েছে, কারণ জুলাই বিপ্লবের নেতৃত্ব প্রদান করা মূল অংশটি ছিল তরুণ ছাত্র সমাজ। তরুণ ছাত্র সমাজ জুলাই বিপ্লবকে কিভাবে সংগঠিত করেছিল, কিভাবে নেতৃত্ব প্রদান করেছিল, তাদের ঐক্যের জায়গা কি ছিল, তাদের সমন্বয় করার মূল বিপ্লবী প্রাণ সঞ্চারী ভূমিকা পালনকারী হিসেবে কোন স্থানটি, কোন পরিচয়টি সবচেয়ে বেশি রোল প্লে করেছে, আমরা যদি তা খুঁজতে চাই, তা নির্ণয় করতে চাই, তাহলে আমরা বুঝতে পারবো যে এটি ছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দেওয়া ছাত্রত্বের পরিচয়। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল এই জুলাই বিপ্লবের মূল ক্যান্টনমেন্ট। কোনো রাজনৈতিক দলের অফিস না বা কোনো ভিন দেশের সাহায্য সহযোগিতা আসা না, বরং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর থেকেই মূল উঠে আসা ছাত্র নেতৃত্বগুলোই এই জুলাই বিপ্লবে জনতাকে সাথে নিয়ে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। অর্থাৎ পুরনো ফ্যাসিবাদী রাজনৈতিক কালচার, রাজনৈতিক আধিপত্য ধ্বংস করার পেছনে ক্যান্টনমেন্টের ভূমিকা পালন করা জুলাই বিপ্লবে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব অনেক বেশি। কতটুকু বেশি? এই জুলাইকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি সক্ষম হয় পুরনো রাজনৈতিক সাংস্কৃতিক সে আধিপত্যগুলোকে প্রতিরোধ করে তুলতে, তাহলেই কেবল সম্ভব রাষ্ট্রীয় পর্যায়ে সে পুরনো রাজনৈতিক সংস্কৃতিকে আটকানো। অর্থাৎ আমাদের হাতের ভিতরে নাগালে থাকা ছাত্র নেতৃত্ববৃন্দ এবং তাদের হাতের নাগালে থাকা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা আমাদের নতুন স্বপ্নের আলোকে ডিজাইন করতে পারি, নতুন স্বপ্নের আলোকে বিনির্মাণ করতে পারি, তাহলেই আমরা আমাদের অভীষ্ট যে লক্ষ্য, নতুন বাংলাদেশে রাজনৈতিক গুণগত মান পরিবর্তন করার যে স্বপ্নে আমরা জুলাই বিপ্লব পরবর্তীতে দেখে আসছি, সেটি বাস্তবায়ন করা সম্ভব হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোই যখন এই ক্যান্টনমেন্টের ভূমিকা পালন করে জুলাইকে সংগঠিত করেছে এবং জুলাইকে রক্ষা করার দায়িত্ব পালন করে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে কুয়েটের ভিসি তিনি এমন একটি বারবার ভুল করে ফেলেছেন যা মূলত আমাদের সেই পুরনো ফ্যাসিবাদী রাজনৈতিক সংস্কৃতি ফিরিয়ে আনার একটি মানসিকতা স্পষ্ট করে তুলেছে, প্রকট করে তুলেছে। আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেহেতু নতুন বাংলাদেশ কেমন হবে তার একটি আর্কিটেক্ট তৈরি করতে চাচ্ছি। তাই আমাদের কাছে কুয়েট শুধুমাত্র কুয়েটের মধ্যে সীমিত না, একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে কিছু শিক্ষার্থী অপ্রেসড হচ্ছে, এতটুকুর মধ্যে জিনিসটা ফাইনাইট না, বরং এটি আমাদের জুলাইকে রক্ষা করার ক্ষেত্রে একটি লিটমাস টেস্ট। কারণ আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভিতরে এটা বাস্তবায়ন করে সবার চোখে দেখিয়ে দিতে চাই যে কিভাবে পুরনো রাজনৈতিক সংস্কৃতিকে দূরে ঠেলে দিয়ে সেগুলোকে প্রতিরোধ করে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা যায়, যেখানে নিজের ক্যাম্পাসে সবাই থাকবে নিরাপদ, যেখানে বহিরাগতদের হাতে রামদা দিয়ে কুপিয়ে গুলি খেয়ে আহত হওয়ার প্রশ্নই থাকবে না, যেখানে পরবর্তীতে মামলা এবং বহিষ্কারাদেশ হয়তো দূরে থাক, বরং আত্মপরিচয় বলিয়ান হয়ে পারস্পরিক সহাবস্থানমূলক অবস্থান আমাদের ক্যাম্পাসগুলোতে নিশ্চিত করা, এটি যে রাজনৈতিক নতুন বন্দোবস্ত আমরা এই ক্যাম্পাসগুলোতে বাস্তবায়ন করতে চাই পাঁচ আগস্ট পরবর্তীতে, সেই স্বপ্নগুলোর উপরে নতুন বাধা হয়ে দাঁড়িয়েছে এই কুয়েটের বর্তমানে ইস্যুটা। তাই আমরা কুয়েটের ইস্যুটাকে শুধুমাত্র কুয়েটের ভিতরে সীমিত না রেখে রাজনৈতিকভাবে এর যে গভীর একটি প্রভাব আগামী দিনে সৃষ্টি করতে যাচ্ছে সেটির দিকে সবার মনোযোগ আকর্ষণ করতে চাচ্ছি। এবং আমরা বলতে চাচ্ছি, শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল জুলাই বিপ্লব সংগঠিত হওয়ার ক্যান্টনমেন্ট, তাই শিক্ষা প্রতিষ্ঠানগুলোরই দায়িত্ব এই জুলাইকে সংরক্ষণ করা, এই জুলাইয়ের স্বপ্নগুলোকে একদম চোখে বাস্তবে প্রত্যক্ষ করে তোলার মতো বাস্তবায়নযোগ্য করা, এটি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোরই দায়িত্ব। তাই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভিতরে আমরা কোনরূপ এরূপ ফ্যাসিবাদী হস্তক্ষেপ হওয়ার দ্বিতীয় কোনো সুযোগ দিতে চাই না। এবং এটির মতো আমাদের একটি যাত্রা, যার প্রথম ধাপ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান এবং যার দ্বিতীয় ধাপ হচ্ছে রাষ্ট্র। তাই রাষ্ট্র সংস্কার আমরা করব, তার প্রাথমিক ধাপ হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা সংস্কার আমাদের চোখের সামনে আমাদের হাতের সর্বোচ্চ শক্তি দিয়ে করবই। আর এই সংস্কার করার যেহেতু বিরোধী শক্তি হিসেবে আমরা কুয়েট প্রশাসনকে দেখতে পাচ্ছি, তাই আমরা মনে করছি এই ন্যারেটিভটা একেবারেই যথার্থ যে কুয়েট হেরে গেলে জুলাই কিন্তু হেরে যাবে, আর কুয়েটকে আমরা হারতে দিব না, কারণ আমরা জুলাইয়ের গাজী। ধন্যবাদ।